এঁচোড়ের একটু অন্যরকম রেসিপি খেতে মন চাইলে এইভাবে এঁচোড় চিংড়ির কোপ্তাকারি বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ফার্স্ট ক্লাস লাগবে। এই রেসিপির জন্য একটা ছোট সাইজের ইঁচড়ও কিন্তু পুরোটা নিইনি, ছোট সাইজের ইঁচড়ের হাফ অংশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর একটা আলু দুটোই আমি হলুদ আর লবণ দিয়ে, মানে ইঁচড় আর আলু দুটোই হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এইবারে প্রথমে ইঁচড়টাকে মেখে নিচ্ছি। আর মাখার সময় একটু দানা দানা থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তাতে বরঞ্চ কোপ্তাগুলো খেতে বেশি ভালো লাগবে। আলুটাকেও ভালো করে ইঁচড়ের সাথে মেখে নিলাম। খুব ভালো করে ইঁচড় আর আলু মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো, আর হাফ চামচ মতো চিনি দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা রসুন বাটা, দুটো কাঁচা লঙ্কা কুচি আর বড় এক চামচ দিয়ে দিলাম বেসন। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য বেসনটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে খুব ভালোভাবে কোপ্তাগুলো গড়তেও সুবিধা হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা ধুয়ে নিয়েছি, তারপর কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পরিমাণে হাতে নিয়ে এইভাবে গোল্লা পাকিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। তো একইভাবে সব কোপ্তাগুলোকেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। এরকম হাতে অল্প অল্প পরিমাণে নিতে হবে, তারপরে গোল্লা পাকিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিতে হবে। একদমই সহজ এইভাবে বানানো। তারপর কড়াইয়ে একটু সাদা তেল বেশি করে নিয়েছি, তবে এতটা তেল কিন্তু রান্নায় একেবারেই লাগবে না। কোপ্তাগুলো ভেজে তুলে নেওয়ার পর একদমই কিন্তু কম তেলে রান্নাটা করব। কোপ্তাগুলোকে একটু ডুবো তেলে লাল লাল করেই ভেজে নেব, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই আমি কোপ্তাগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর আপনারা কিন্তু এই কোপ্তাগুলো শুধুও খেতে পারেন, ডাল ভাতের সাথেও খেতে পারেন, খেতে দারুণ লাগবে। তবে এইভাবে কারি বানিয়ে নিলে তো আরও বেশি ভালো লাগবে। কোপ্তাগুলোকে বেশ লালচে করে ভেজে সব তুলে নিলাম। তারপর কড়াইয়ের তেলটাকে কিন্তু অনেকটাই কমিয়ে নিয়েছি, একেবারে 10 ভাগের 1 ভাগ তেল কড়াইতে রেখে দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে লালচে করে ভেজে নিচ্ছি। তবে খুব শক্ত করে কিন্তু চিংড়ি মাছ ভাজার দরকার নেই, হালকা লালচে কালার চলে আসলেই চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর কড়াই তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম, একটু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে এবারে লালচে করে ভেজে নেব।
পেঁয়াজ একটু লালচে করে ভাজলে কিন্তু এইসব রেসিপি খেতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। 1 ইঞ্চ আদা, 4-5 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটা দিয়েই মশলাটা ভালোভাবে ভেজে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা একটু চলে গেলে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেহেতু এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি সেই কারণে ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম না। অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিলাম। মশলা যত ভালো করে কষানো হবে ততই তো রান্নার টেস্ট হবে। আর এই সব রান্না যেহেতু অনেকটা মাংসের মতনই, সেই কারণে কিন্তু মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, তবেই রান্নার দারুণ টেস্ট হবে। দিয়ে দিলাম মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে 2 টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। আর দইটা দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে করেই প্রথম দিকে কষাতে হবে, তারপর মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। মানে লো ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলার থেকে আবারও তেল ছেড়ে দিলে দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। গরম জলটা দিলে যে কোনো রান্নার টেস্টটাই খুব ভালো হয়। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম ভেজে রাখা কোপ্তা আর ভেজে রাখা চিংড়ি মাছ। এইবার কিন্তু কোপ্তা দিয়ে বেশি একদমই ফোটানো যাবে না। হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। তো 1 মিনিট মতো নাড়াচাড়া করেই ফুটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কোপ্তা খুবই নরম হয়ে যায়, ঝোলে দেওয়ার পর ভেঙে যেতে পারে। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর হাফ চামচ করে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিটের জন্য রেখেছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো এইবার ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথে এইভাবে খাবেন, দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।